একটি নতুন কথা শোনেন, আমরা মনে করি কিয়ামতের ময়দানে মানুষের বিচার আগে হবে না। তাফসীরের মধ্যে আছে সর্বপ্রথম আল্লাহ জীবজন্তু জুলুমের বিচার করবে। এই ওয়াজটা মনে রাখবেন, সবার আগে জীবজন্তুর জুলুমের বিচার। এই সূরা নাবার চল্লিশ নম্বর আয়াতের তাফসীরের মধ্যে অধিকাংশ মুফাসসির একমত। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একটা গরুকে ডেকে বলবেন, এ গরু, দুনিয়াতে তোর আমি শিং দেই নাই, তোর স্বজাতি আর একটা গরুরে লম্বা শিং দিয়েছিলাম, ধারালা শিং দিয়েছিলাম, আজকে তোরে জবান দিলাম কথা বলার মানুষের মতো তুই আমার কাছে নালিশ কর। তোর শিং না থাকার কারণে ওই শিংওয়ালা গরুটা অন্যায়ভাবে তোরে কয়টা গুতা মেরেছে। গরুটা সেদিন জবান খুলে যাবে, গরু বলতে থাকবে, আল্লাহ এই কয়টা গুতায় আমাকে মেরেছি, সকালবেলা গুতাইছে, বিকালবেলা গুতাইছে, গোয়ালের ভিতরে আমারে গুতাইছে। এবার আল্লাহ পাক বলবে, তোর শিংটা লম্বা করে দিলাম আর ওর শিংটা ভেঙে নিলাম, ইচ্ছা মতো আমার সামনে তুই প্রতিশোধগুলা নিয়ে আনে। যখনই ওর প্রতিশোধ নেওয়া হয়ে যাবে, আল্লাহ পাক ডেকে বলবে, তোরা দুইজন মাটি হয়ে যা, ওরা মাটি হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন একই কথা ছাগলকে বলবেন, ভেড়াকে বলবেন, যত জীব জন্তু আছে, হিংস্র প্রাণী যারা আছে, একজন আর একজনকে অন্যায়ভাবে আঘাত করেছে, গোতা মেরেছে, প্রত্যেকের আল্লাহ পাক এইভাবে শাস্তি নিয়ে নেবেন। নেওয়ার পরে আল্লাহ পাক বলবেন, তোরা মাটি হয়ে যা, ওরা সব মাটি হয়ে যাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন যখন ওদের এই দৃশ্য দেখাবেন, ওয়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা, ওই কাফের বেঈমানগুলো তখন আফসোস করবে, আমরাও যদি গরু ছাগলের মতো মাটি হতে পারতাম, আমাদের কোনো শাস্তি হইতো। কারণ ও যে জীবনে কি করেছে ওর তো মনে পড়তেছে। আল্লাহ বলবে না, জীব জন্তুর জুলুমের বিচার যখন আমি আল্লাহ কিয়ামতের ময়দানে শুরু করেছি, আশরাফুল মাখলুকাত, মানুষের বেলায় কোনো ছাড় হবে? জোরে বলেন হবে? দুই জুলুমের বিচার খুব কঠিনভাবে নেওয়া হবে। একটি হলো বড় জুলুম আর একটা হলো ছোট জুলুম। বড় জুলুম কোনটা জানেন কেউ? ইন্না শিরক লাজুলমুন আযীম। এ কি মোল্লার কথা না আল্লাহর কথা? সবচেয়ে বড় জুলুম হলো শিরকি করা। সবাই বলেন সবচেয়ে বড় জুলুম কি? শিরক। আল্লাহকে রেখে কোনো পীরের পায়ে সেজদা দেওয়া, আল্লাহকে রেখে কোনো ভণ্ডর মাজারে গিয়া ভণ্ড বাবাকে সেজদা দেওয়া। পাঁচ লাখ টাকার মালিক মার গায়ে জাকাতের শাড়ি থাকে, দশ লাখ টাকার মালিক বাবা লোকের বাদ দেওয়া পাঞ্জাবি গায়ে দেয়, বাবা ভ্যান চালায়, মা লোকের বাড়ি কাজ করে, আরো নামাজ নেই কালাম নেই, বছরে যেই পীরির ওরস আসে গরু আর ছাগল নিয়ে জিকির করতে করতে পীর বাবার দরবারে চলে যায়।
সবচেয়ে বড় পীর হলো তোমার মা, সবচেয়ে বড় পীর হলো তোমার বাবা। আপন মা বাবার চোখে পানি ঝরাইয়া পীর বাবা ধরে জান্নাতে যাওয়ার অধিকার তোমার নাই। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? খেদমত যদি করতে হয় আগে আপন মাকে খেদমত করো, খেদমত যদি করতে হয় আগে আপন বাবার খেদমত করো। মা বাবার ভাত বন্ধ করে দিয়া ভণ্ড পীরের দরবারে গিয়া জান্নাত আশা করতে পারবা না। তারপরে কিছু মানুষ, এই যে কিছুদিন আগে ইউটিউবে দেখলাম একজন গান গাচ্ছে, কয় কিরামান কাতিবিন রোজা শরের দিন, কিরামান কাতিবিন রোজা শরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ আমরা বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কোন বাবার? কোন বাবার? আচ্ছা, পীর যদি ন্যাংটো থাকে ও কি পীরের জাত? কয় আমরা বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। হায় হায়। আমার বন্ধুগণ, এজন্য ন্যাংটার দরবারে যাওয়া যাবে না। এই ওয়াজ আমি মহিলাদের বহুত করেছি, কিন্তু এরা ভালো হলো না। দেখবেন বিয়ের পরে যদি পাঁচ বছর বাচ্চা কাচ্চা হচ্ছে না, পাশের বাড়ির এক মহিলা এসে আপনার স্ত্রী বলবে তুমি এখনো বসিয়ে আছো? আরে বাচ্চা হয় না কেডা বলিস, তোমার মোরগ একটা ধরি নে, খালি বাগেরহাট খানজাহান আলীর দিকে চলে যাবা। কোন জায়গা? কোন জায়গায়? ওই খানজাহান আলীর দিকে। ওখানে গিয়ে মোরগটা আগে প্রথমে কুমিরির খাওয়াবা। কার খাওয়ানো লাগবে? মোরগটা কুমিরির খাওয়াবা, দম দড়ি সাতকার ডুম্মার ময় দিকে। এবার ভিজা কাপড় উঠি পীরের দরবারে গিয়ে খালি আসলা পেতে দাঁড়িয়ে মনে মনে বলবা যে বাবা বাচ্চা কাচ্চা হচ্ছে না, বাচ্চা দাও।